ম্যাচের আগেই ফলাফল ফাঁস। দিল্লি নাকি লখনৌ, আইপিএল এর চৌষট্টিতম ম্যাচে জিতবে কোন দল তা আগেই জানিয়ে দিল জ্যোতিষী বিড়াল। বন্ধুরা, বিস্তারিত জানার আগে ভিডিও লাইক বাটন একটি ক্লিক করুন এবং আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন। দিল্লি নাকি লখনৌ, আইপিএল এর চৌষট্টিতম ম্যাচে জিতবে কোন দল তা নিশ্চয়ই আগে ভাগে বলে দেওয়া সম্ভব নয়। তবে এবার কঠিন সেই কাজটি করে দেখাবে অ্যাকিলিস নামের একটি বিড়াল। দিল্লি বনাম লখনৌ ম্যাচের আগেই এই ম্যাচের ফলাফল নিয়ে ভবিষ্যৎবাণী করছে অ্যাকিলিস, আর এই জন্য তাকে দেওয়া হয়েছে বিশেষ প্রশিক্ষণ। দু হাজার দশ সালের ফুটবল বিশ্বকাপ অক্টোপাস পলের কথা নিশ্চয়ই মনে আছে অনেকের। একের পর এক ম্যাচে চমকপ্রদ ভবিষ্যৎবাণী করে দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপে ভিন্ন এক রোমাঞ্চ ছড়িয়েছিল পল। স্পেন যে দু হাজার দশ সালের বিশ্বকাপ জয় করবে তা আগেভাগেই জানিয়ে দিয়েছিল অক্টোপাসটি। সুখবর আইপিএল দু হাজার চব্বিশেও আছে। আইপিএল দু হাজার চব্বিশের সতেরোতম আসরে ঝড় তুলতে প্রস্তুত আছে সাদা রঙের এই বিড়ালটি। ধবধবে সাদা আর নীল চোখের এই বিড়ালটির নাম অ্যাকিলিস। নিবিড় যত্ন আর ভালোবাসা অ্যাকিলিসের বেড়ে ওঠা বিশ্বের অন্যতম সেরা প্রাণী জাদুঘর সেন্ট পিটার্সবার্গের হারমিটেজে। শারীরিক ত্রুটি নিয়ে জন্ম অ্যাকিলিসের সৃষ্টিকর্তা তাকে দেননি শোনার ক্ষমতা, তবে তার আছে তীব্র অনুমান শক্তি, তা দিয়েই চমক দেখাতে চায় এই বিড়ালটি। কিন্তু কিভাবে? দিল্লি বনাম লখনৌ ম্যাচ চলাকালীন অ্যাকিলিসের সামনে দুইটি পাত্রে খাবার রাখা হবে আর পাত্র দুটির সঙ্গে দুই দলের পতাকাও লাগানো থাকবে। অ্যাকিলিস যেই পাত্রের খাবার খাবে বোঝা যাবে সেদিন ওই ম্যাচে বিজয় হবে। পাত্রের সঙ্গে পতাকা থাকবে যেই দলের সেই দলটি। দর্শক, গত বাইশ মার্চ শুরু হয়েছে আইপিএল এর সতেরোতম আসর, আর এই আসরের চৌষট্টিতম ম্যাচে জিতবে কোন দল তা জানার জন্য অ্যাকিলিসের সামনে দিল্লি এবং লখনৌয়ের পতাকা লাগানো দুইটি পাত্রে খাবার দেওয়া হয়। অবাক করার বিষয় হলো, সবাই ভেবেছিল বিড়ালটি হয়তো দিল্লির পতাকা লাগানো পাত্র থেকেই খাবার খাবে, কেননা বর্তমানে দিল্লি অনেক শক্তিশালী দল এবং সবাই এটা ধরেই নিয়েছে আইপিএল এর শিরোপা জয় করবে দিল্লি। কিন্তু সবার ধারণা ভুল প্রমাণ করে অ্যাকিলিস নামক বিড়ালটি লখনৌয়ের পতাকা লাগানো পাত্র থেকেই খাবার খায়। অ্যাকিলিস নামক বিড়ালের এমন কাণ্ড অবাক হয়েছে অনেকেই, কেননা বর্তমানে দুর্দান্ত ফর্মে আছে দিল্লি। এবার দেখার পালা অ্যাকিলিস নামক বিড়ালের ভবিষ্যৎবাণী সত্য হয় কিনা। হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকে বলছি, কি মনে হয় আপনাদের, লখনৌ নাকি দিল্লি, কে জিতবে আজকের ম্যাচ? আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। আর ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।